মোচা রান্না করাটা যে খুব কঠিন ব্যাপার সেটা একদমই না, একদমই ইজি একটা রেসিপি। খুব সহজভাবেই খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু এই রান্নাটা কমপ্লিট করতে পারবে। আর সত্যি কথা বলতে এর কিন্তু পুষ্টিগুণ প্রচুর রয়েছে, খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এই যে কলা গাছের যে মোচা, এটা খুবই স্বাস্থ্যকর, আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। আর সবচেয়ে বড় কথা, এই মোচা এটা তুমি নিরামিষ বা আমিষ যেরকমভাবেই রান্না করো না কেন খেতে ভীষণই ভালো লাগে। তো আজকে এই মোচার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট বানাবো, আর সেটা স্পেশালি তোমাদের জন্য থাকছে। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণই ভালো আছি। ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখতে থাকো। মোচা রান্না করার জন্য মোচাটাকে সবার প্রথমে রেডি করে নিতে হবে। দেখো মোচার উপরে যে পাতলা যে স্পটগুলো রয়েছে এগুলো একদমই ফেলে দিতে হবে। আর উপরে দেখতে পাচ্ছ মোচা রয়েছে, তো এরকমভাবে প্রত্যেকটা একটা করে এই রকম স্পটগুলো আমি খুলে ফেলবো। আর ভেতরটা না পুরো কচি, ভেতরটা বেশি ফেলার দরকার নেই। তো এরকমভাবে একটা একটা করে এর স্তরগুলো খুলবো। দেখতে পাচ্ছ কি সুন্দর মোচা দেখতে পাচ্ছ, একদমই ফ্রেশ মোচা। আর এটাকে এখন ভালো করে পরিষ্কার করে আমাকে বেছে নিতে হবে। তোমরা অনেকেই হয়তো মোচা কাটতে পারো, আবার অনেকেই হয়তো জানো না মোচা কিভাবে কাটতে হয়। তো দেখতে পাচ্ছ এই যে মোচা কাটার পদ্ধতিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে পুংকেশরগুলো তোমরা দেখতে পাচ্ছ একটা একটা করে আমি ফেলে দিচ্ছি। আর পুংকেশরের সাথে যে সাদা স্পট রয়েছে এই স্পটটা কিন্তু প্রচণ্ড শক্ত, দেখতে পাচ্ছ একটা সাদা স্তর বিশিষ্ট রয়েছে, এটা ফেলে দিতে হয়। প্রত্যেকটা মোচার মধ্যে কিন্তু পুংকেশর রয়েছে, পুংকেশরগুলোর সাথে সাথে ওই পাতলা যে আস্তরণটা রয়েছে, যেটা স্পট রয়েছে সেটা ফেলে দিতে হয়। ওটা রান্নার মধ্যে দিলে একদম ভালো লাগে না, ভীষণই শক্ত শক্ত লাগে। তারপর আর কি পুরো মোচাটাই ভালো করে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল দেব। এখানে দু গ্লাস পরিমাণ দিতে পারো, তোমার পরিমাণ অনুযায়ী তুমি জল দিতে পারো, জাস্ট মোচাটা ধোয়ার জন্য। আর মোচার মধ্যে কিন্তু প্রচুর কষ থাকে, যাতে মোচার যে কষটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় তার জন্য আমি জল দিয়েছি। এরপর আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। দেখো হলুদ গুঁড়োটা দিয়ে এরকমভাবে চামচের সাহায্যে বা হাতের সাহায্যেও করতে পারো, এটা নিজের পার্সোনালি। তো ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট রাখবো। তার কারণ এই যে হলুদটা দিয়েছি এটা একদমই কালো জল হয়ে বেরোবে, পুরো কষ দেখতে পাচ্ছ অনেকটাই কষ বেরিয়ে গেছে। তোমরা যখন মোচা রান্না করবে অবশ্যই কিন্তু এরকম হলুদ দিয়ে ভিজিয়ে রাখবে।
তো এখন আমি একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল জলটা ভালো করে গরম করে নেওয়ার পর দেখতে পাচ্ছ মোচাগুলো আমি এরকমভাবে ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি, যে মোচাটা আমি কুচিয়ে রেখেছিলাম। এরকমভাবে একে একে সমস্ত মোচাগুলো দিয়ে দেব। তো অনেকেই প্রেশারে সেদ্ধ করতে পারো, কিন্তু প্রেশারে সেদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে, বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। প্রেশারে যদি তোমরা সেদ্ধ করো তখন এক থেকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেবে। আর আমি কড়াইতে সেদ্ধ করতে যেহেতু মোচাটা খুব বেশি শক্ত ছিল না, একদমই কচি ছিল, তো সেই জন্য একদম একটুখানি সময় লেগেছিল। পাঁচ মিনিট মোটামুটি ঢাকা দিয়ে সেদ্ধ করলেই আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরাতে দেবো, যাতে মোচার মধ্যে যে জলটা ছিল সেটা পুরোটাই ঝরে যায়। কড়াই থেকে আমি ঢেলে রাখছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপর আমি মোচাটা দেখবো, মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর একটু কালো কালো দেখতে লাগছে, কারণ এর কষ রয়েছে। তো এরকম ভাপিয়ে ফেলে দিলে জলটা, এর যে কষটা পুরোটাই বেরিয়ে যায়। এখন দেখো হাত দিয়ে চেপে দেখাচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে পুরোটা। এখন আমি আলুটাকে ভালো করে কেটে নিয়েছি। দেখো এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। এরপর আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটা প্রথমে একটু ভেজে নিতে হবে, তার কারণ মোচার সাথে আলু একসাথে দিলে বেশি ভালো ভাজা যাবে না। তো সেই জন্য আলুটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দেখো অনেকটা লালচে লালচে কালার কিন্তু আলুর মধ্যে চলে এসছে। আমি এখন দিয়ে দেবো একটুখানি পরিমাণ তোমার লবণ। তো যেহেতু আলুটা ভাজা হচ্ছে, লবণ না দিলে আলুটার ভেতরে লবণ যাবে না, তো সেই জন্য পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দেখো আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, মোচা নিরামিষ আমিষ দুটোই ভালো লাগে। তুমি যদি নিরামিষভাবে রান্না করো তাহলেও মোচা ভালো লাগবে। আর আজকে যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, স্পেশাল মোচা দিয়ে চিংড়ি মাছের যে ঘন্টটা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর কড়াইতে আর একটুখানি এক্সট্রা করে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এখানে দেখো দারচিনি রয়েছে, এলাচ রয়েছে, আর একটু লবঙ্গ রয়েছে। এটা আমি দিয়ে দিলাম সেন্ট যাতে খুব ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে সেই জন্য। আর দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে একটু ফ্রাই করার পর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে আমি রেডি করে নেব। হলুদের পরিমাণটা একটু কম দিলাম, কারণ মোচাটা যখন সেদ্ধ করেছিলাম সে তখন তার আগে আমি অনেকটা পরিমাণ হলুদ দিয়েছিলাম। এখন দেখো আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা তোমরা পেস্টও করতে পারো, গ্রেটও করে দিতে পারো। তো দিয়ে ভালো করে মশলাটা রেডি করে নিচ্ছি। আর এখন আমি যে চিংড়ি মাছটা একটুখানি ম্যারিনেট করে নেব।
মানে লবণ হলুদ মশলাটা মাখিয়ে নেব। তো এটা ছিল হরিণী চিংড়ি। হরিণী চিংড়ি দিয়ে এই যে মোচার ঘন্টটা ভীষণই ভালো লাগে। যদি চিংড়ি মাছটা টাটকা হয় তাহলে আরও ভীষণ ভালো লাগবে। তো বাজার থেকে যাই হোক বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আর মশলাটা কষানোর সময় সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম, যাতে চিংড়ি মাছটা কড়ার গায়ে লেগে না যায়। যখনই দেখবে মশলাটা খুব সুন্দরভাবে রেডি করতে চাইছো তখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবে। জল দিলে কি হয়, মশলাটা পুড়ে যায় না, তিতো যে ভাবটা সেটা একদমই আসে না। দেখো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর যে সেদ্ধ করা মোচাটা আমি রেখেছিলাম জল ঝরাতে জন্য, তো জল তো ঝরে গিয়েছে, দেখতে পাচ্ছ পুরো শুকনো শুকনো হয়ে গেছে, সেই মোচাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কেমন মোচার ঘন্ট রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে কমেন্টস করে জানাবে। আর সত্যি কথা বলতে গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট যা অসাধারণ লাগে না, ভীষণই ভালো লাগে। এখানে দেখো ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো আরেকটু লবণ অ্যাড করলাম, আরেকটুখানি সামান্য পরিমাণ একটু হলুদ অ্যাড করলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ। সমস্ত মশলাগুলো দেওয়ার পর ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রাখবো, যাতে খুব তাড়াতাড়ি কষানোটা হয়ে যায়। দেখতে পাচ্ছ একটুখানি পরিমাণ জলও বেরিয়েছে। আর এখন চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি চিনি। যেহেতু মোচা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট হচ্ছে, এখানে একটু চিনি দিলে হালকা হালকা মিষ্টি লাগলে ভীষণই ভালো লাগবে। চিনি দিলে এই রান্নার যে টেস্টের ব্যালেন্সটা পুরোপুরিভাবে ঠিক থাকে। দেখতে পাচ্ছ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর ভীষণই ভালো লাগে মোচা দিয়ে এই গরম গরম ভাত। তো বন্ধুরা, তোমরা যারা কখনোই মোচা খাওনি তাদেরকেই বলছি, মোচাটা এরকমভাবে রান্না করে দেখবে ভীষণ ভালো লাগবে। তো মোচাটা হয়ে গেছে, যতটুকু জল ছিল পুরো শুকনো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটুখানি পরিমাণ ঘি আর সামান্য পরিমাণ একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি উপর থেকে ছড়িয়ে। তো ঘিটা দিলে ফ্লেভারটা ভীষণই ভালো আসে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো মোটামুটিভাবে মোচাটা পুরোপুরিভাবে আমার রেডি। তো বন্ধুরা, আমার চ্যানেলে কোনো নতুন কেউ এসে থাকলে তো চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর এখন দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে মোচার যে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে সবাইকে সার্ভ করব। তো দুপুরবেলার খাবারে এইরকম মোচার ঘন্ট থাকলে আর কিছুই লাগবে না। গরম এক থালা ভাত অনায়াসেই তোমরা খেতে পারবে। ভীষণই টেস্টি একটা খাবার আর সুস্বাদু, খুবই ভালো লাগলো। তো এইরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আজকের এই পর্যন্ত, টাটা।